আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগত নার্সিং বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস পর্বে। তুমি যদি নার্সিং ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার প্রস্তুতি নেওয়ার আগে যেসব বিষয় জেনে নেওয়া উচিত তা হলো প্রশ্ন প্যাটার্ন, প্রশ্নের ধরন, বিগত সালের কী ধরনের প্রশ্ন এসেছিল, কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলো বাদ দিতে হবে, এই জিনিসগুলো। তো এই জন্যই আমরা একটা প্রশ্ন অ্যানালাইসিস পর্ব চালু করেছি, যেটার মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে বিগত সালে আসলে কী ধরনের প্রশ্ন এসেছিল এবং আমরা একটা প্রশ্নের টাইপ নিয়ে আলোচনা করব, সেই প্রশ্ন অনুযায়ী আর কী কী ধরনের প্রশ্ন পড়তে হবে। মানে একটা প্রশ্নের টাইপ নিয়ে আমরা আলোচনা করব, ওই টাইপে আর কী কী ধরনের প্রশ্ন আছে বা ওই প্রশ্ন রিলেটেড আর কী কী ধরনের প্রশ্ন আছে, তোমরা কিন্তু সেগুলো সম্পর্কে জানতে পারবে। এবং আমাদের কিন্তু এভাবেই পড়তে হবে, মানে বিগত সালের প্রশ্ন আমাদের ধরে ধরে পড়তে হবে যে ওই প্রশ্নগুলো কোথা থেকে এসেছে, কোন টপিকগুলো থেকে এসেছে, ওই প্রশ্নগুলো কোন টাইপের প্রশ্ন। তো আমরা যদি টাইপ অনুযায়ী প্রশ্নগুলো পড়ে ফেলতে পারি তাহলে কিন্তু কমন পাওয়া আমাদের জন্য তুলনামূলকভাবে অনেক অনেক সহজ হয়ে যাবে। তো আমরা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সে প্রশ্নটা কোন টাইপের এবং ওই টাইপ থেকে আর কি কি প্রশ্ন আছে সেগুলো কিন্তু আমরা জেনে নিব এবং আমরা খুব সহজেই পড়ে ফেলতে পারবো, যেটা তোমাদের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে অনেক উপকারী একটা টুলস হতে যাচ্ছে। তো চলো আমরা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করি, যেই প্রশ্নটা এসেছিল বিগত বছর অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে diploma in nursing science and midwifery এই কোর্সে। প্রশ্নটা ছিল নিচের কোন যৌগমূলকের যোজনী 3, ক নাম্বার অপশন কার্বনেট, খ নাম্বার নাইট্রেট, গ নাম্বার ফসফেট, ঘ নাম্বার সালফাইড। তো তোমরা যদি এই প্রশ্নের অ্যান্সার জেনে থাকো তাহলে কিন্তু কমেন্টে জানাতে পারো। তো চলো এই প্রশ্ন রিলেটেড আর কী কী ধরনের প্রশ্ন আছে যেগুলো আমাদের নার্সিংয়ে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে পড়তে হবে সেগুলো আমরা জেনে নিই। পরের স্লাইডে আমরা চলে যাই। বিভিন্ন যৌগমূলক ও যোজনীসমূহ। অ্যামোনিয়ামের যৌগমূলক যোজনী হচ্ছে 1, হাইড্রোজেন কার্বনেটের যৌগমূলক যোজনী হচ্ছে 1, হাইড্রোজেন সালফেটের যৌগমূলক যোজনী 1, নাইট্রেটের যৌগমূলক যোজনী 1, নাইট্রাইডের যৌগমূলক যোজনী 1, হাইড্রোক্সাইডের যৌগমূলক যোজনী 1, ফসফোনিয়ামের যৌগমূলক যোজনী 1, কার্বনেটের হচ্ছে 2, সালফেটের 2, সালফাইডের 2। এবং আমাদের যে প্রশ্নটা ছিল যে নিচের কোন যৌগমূলকের যোজনী 3, আমাদের রাইট অ্যান্সার কিন্তু হবে ফসফেট, যেমনটা আমরা এখানটাতে দেখতে পাচ্ছি যে ফসফেটের যৌগমূলক যোজনী 3। তাহলে কিন্তু আমরা এই যে একটা প্রশ্ন এসেছিল বিগত সালে 24-25 সালে, তো আমরা এই একটা প্রশ্ন রিলেট করে কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন এখানে পড়ে ফেললাম। আমাদের চলমান কোর্স সমূহ সম্পর্কে তোমাদের একটু ধারণা দিব। আমাদের এখন মোট 3টা কোর্স চালু আছে। একটা হচ্ছে আরবিসি ফুল এক্সাম ব্যাচ, যেখানটাতে আমরা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক থেকে পরীক্ষা নিব। মোট পরীক্ষা থাকবে 150 প্লাস এবং সেখানটাতে আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য সাজেশন দিব, টপিক ভিত্তিক বা হচ্ছে অধ্যায় ভিত্তিক আমরা পিডিএফ দিব, যেই পিডিএফগুলো তোমরা পড়াশোনা করে আমাদের এই পরীক্ষাগুলি অংশগ্রহণ করতে পারবে। এবং আমরা এখানটাতে নার্সিং প্রশ্ন ব্যাংকেরও পিডিএফ দিয়ে দিব। এবং এখানে টপিক ভিত্তিক পরীক্ষা হবে, সাবজেক্ট ফাইনাল হবে এবং শেষে চূড়ান্ত মডেল টেস্ট পরীক্ষা হবে। এই কোর্সটা চলবে নার্সিং ভর্তি পরীক্ষা পর্যন্ত। এটার ফি হচ্ছে ডিপ্লোমার জন্য 500 টাকা এবং বিএসসির জন্য 700 টাকা। বিগত বছরে আমাদের এক্সাম ব্যাচ থেকে মোট 106 জন কিন্তু সরকারি নার্সিং কলেজে, নার্সিং ইনস্টিটিউটে চান্স পেয়েছে। আমাদের 2 নম্বর যে কোর্সটা চালু আছে সেটা হচ্ছে সাধারণ বিজ্ঞান ফুল কোর্স। তো তোমরা অনেকেই হচ্ছে যে এসএসসি বা এইচএসসিতে আর্টস এবং কমার্স থেকে আসো, তোমরা কিন্তু সাধারণ বিজ্ঞানটাতে একটু বেশি তোমাদের কাছে কঠিন হয়ে যায়, কারণ এখানটাতে 9-10-এর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়তে হয়, যেখানটায় থেকে এই 30 মার্ক আসে ডিপ্লোমাদের ক্ষেত্রে। তো এই জন্য যারা হচ্ছে যে আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ডের আসো, তোমাদের জন্য সাধারণ বিজ্ঞান কোর্সটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এখানটাতে তুমি 30 মার্ক কমন পাচ্ছ। 100 মার্কের মধ্যে 30 মার্ক যদি তুমি শুধুমাত্র সাধারণ বিজ্ঞান থেকে কভার করে ফেলতে পারো, তাহলে কিন্তু তোমার জন্য চান্স পাওয়াটা অনেকটাই ইজি হয়ে যাবে। এখানটাতে আমরা মোট লাইভ ক্লাস নেব 50টি, মোট পরীক্ষা নেব 50টি এবং কোর্স ফি হচ্ছে মাত্র 450 টাকা। আর আমাদের আরেকটা কোর্স আছে, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। তো আমাদের সাধারণ জ্ঞানের জন্য কিন্তু এখানটাতে ডিপ্লোমাদের 20 মার্ক আছে, বিএসসিদের 10 মার্ক আছে। তো তোমার হচ্ছে যে যারা ডিপ্লোমাতে আছে তারাও কিন্তু সাধারণ বিজ্ঞানে 30 এবং সাধারণ জ্ঞানে 20, এই 100-র মধ্যে 50 মার্ক কিন্তু এই দুইটা সাবজেক্টে। তো এই দুইটা সাবজেক্টে 50-এর মধ্যে যারা 45 প্লাস তুলতে পারবে তারা কিন্তু নার্সিংয়ের চোখ বন্ধ করেই চান্স পাবে। তো আমাদের সাধারণ জ্ঞানের যেই ফুল কোর্সটাতে আছে সেখানটাতে মোট লাইভ ক্লাস হবে 35টি, পরীক্ষা হবে 35টি এবং এখানটার কোর্স ফিও কিন্তু 450 টাকা মাত্র। এই ফুল কোর্সের মাধ্যমে কিন্তু আমরা সাধারণ জ্ঞানটা একদমই A to Z total 20 mark common মানে নিশ্চিত করে ফেলতে পারবো। সাধারণ বিজ্ঞানেও কিন্তু আমরা এই 50টা ক্লাস 50টা পরীক্ষার মাধ্যমে ফুল কোর্সটা কিন্তু শেষ করে ফেলবো এবং এখানেও আমরা 30 মার্ক কমনের নিশ্চয়তা দিচ্ছি তোমাকে। তো আমাদের প্রস্তুতি মূলত হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা 2026-কে কেন্দ্র করে। তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, আর মাত্র দু একটা পরীক্ষা মেবি আছে, তারপরে কিন্তু তোমাদের হচ্ছে পুরোদমে প্রস্তুতি নিতে হবে। আমাদের ব্যাচে যারা ভর্তি হবে তারা কিন্তু দ্রুত ভর্তি হয়ে যাও। Thank you for watching this video. আমাদের আরবিসি কোচিংয়ের পক্ষ থেকে তোমাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তোমরা যারা ভর্তি হতে চাও তারা কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 01320536815।